আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ওমানের কাজের ভিসার বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের মাঝে দিতে চলেছি। আমাদের কয়েকজন ভাই কমেন্ট করেছেন, ভাই বর্তমানে নাকি এখন ওমান থেকে সরকারিভাবে কর্মী নিচ্ছে, এটা আসলে কতটুকু সত্য? তো এই কথাটা শুধুমাত্র বেশ কয়েকজন না, অনেকেই কিন্তু করেছে। তো এই কথাটার আসলে সর্বশেষ এখন সত্যতা কতটুকু আছে আমরা সেই বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। আদৌ এখন ওমানের মূলত আসলে কোনো ভিসা ওপেন আছে কিনা, বিশেষ করে কাজের ভিসা, সেটা নিয়েও আমরা কথা বলবো। বর্তমানে বলা হচ্ছে যে 10,000 কর্মী নিবে আপনার হচ্ছে ওমান সরকার, বাংলাদেশ সহ আরো বিভিন্ন দেশ থেকে। কথাটা কতটুকু সত্য এই বিষয় নিয়ে আমরা আপনাদের মাঝে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আজকের ভিডিওতে দেবো। যারা ওমান সম্পর্কে জানতে ইচ্ছুক আছেন, ওমানের ভিসার আপডেট জানতে চান প্রতিনিয়ত, আমরা সেই বিষয় নিয়ে কিন্তু আজকে কথা বলবো। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আজকের এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমরা নেক্সট টাইমে চেষ্টা করবো ওমানের প্রতিনিয়ত আপডেটগুলো আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওটি আমরা স্টার্ট করি। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনাদের মাঝে বলি, ওমান দেখেন এই মিডল ইস্টের ছোট্ট দেশে বর্তমান সময়ে বাংলাদেশ থেকে কিন্তু অনেকেই যাওয়ার জন্য চেষ্টা করছেন। এখন আমরা দেখতে পাচ্ছি অনলাইনে বেশ কিছু এজেন্সি মূলত বলছে যে বাংলাদেশ থেকে তারা নাকি কর্মী নিচ্ছে। আসলে এটা কতটুকু সত্য, ঠিক আছে? তো এই সত্যতা আমরা যাচাই করতে গেছি বিভিন্ন মাধ্যমের কাছে। তো এখানে আমরা যতটুকু দেখলাম, দেখেন ওমানের গভর্নমেন্ট মূলত বেশ কিছু কোম্পানি আছে যেগুলো আসলে পারমিশন আছে, যারা বাংলাদেশ থেকে এবং বিভিন্ন দেশ থেকে তারা কিন্তু যে কোনো সময় কর্মী নিতে পারবে এবং 10,000 কর্মী নিবে। কথাটা কিন্তু আমরাও যতটুকু খোঁজখবর নিয়ে দেখলাম কথাটা সত্য, ঠিক আছে? এবং অনেক ভাই আছেন যারা অলরেডি তারা কিন্তু ইন্টারভিউ দিয়েছেন। এই কোম্পানিগুলো মূলত আপনার হচ্ছে ইন্টারভিউয়ের মাধ্যমে ডেলিগেট কর্তৃক মূলত আপনার কর্মী নিয়ে থাকে, ঠিক আছে? তো এই কর্মীগুলা বাংলাদেশ থেকে অবশ্যই কিন্তু যেতে পারবে যদি সঠিক মাধ্যম, সঠিক এজেন্সি দ্বারা কিন্তু যদি আপনার ফাইলটা দিয়ে থাকে বা তাদের মাধ্যম নিয়ে যদি যেয়ে থাকে। এবং এরই মাঝখানে আরো কিছু এজেন্সি আছে যারা মূলত এই সুযোগটা নিয়ে কিন্তু প্রচার প্রচারণা করে আপনাদের কাছ থেকে কিন্তু টাকা পয়সা মূলত ব্যাপারে প্রতারণা করতে পারে। এই বিষয়টা আপনারা অবশ্যই একটু সাবধান থাকবেন। বর্তমান সময়ে ওমানের যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি, যেহেতু বন্ধ আছে সে কারণেই কিন্তু আমরা উদ্গ্রীব হয়ে আছি কখন ওমানের ভিসাটা খুলবে, কখন আমরা যেতে পারবো। যেহেতু এখন পর্যন্ত অফিসিয়াল ভাবে ওমানের কোনো আসলে ভিসা ওপেন করেনি, কিন্তু তারপরেও আপনার সরকারিভাবে কিছু কোম্পানি আছে যে কোম্পানিগুলা বাংলাদেশ সহ যে কোনো দেশ থেকে তারা কিন্তু কর্মী নিতে মানে তাদের সে ধরনের পারমিশন, স্পেশাল পারমিশন কিন্তু তাদের দেওয়া আছে। তো এ কারণেই আমরা খোঁজখবর নিয়ে জানতে পারছি বর্তমানে এখন কিন্তু আপনার এইসব কোম্পানিগুলো বাংলাদেশ সহ আরো বেশ কিছু দেশে মূলত কর্মী নিচ্ছে। তো এই কর্মীগুলো তাদের প্রয়োজন বিধায় কিন্তু বিভিন্ন সেক্টরে তারা এখন মানে কর্মী হায়ার করছে। তো মূলত এখানে যে আপনার হচ্ছে অনেক কর্মী তারা কিন্তু নিবে, আসলে খুব বেশি কর্মী তারা নিবে না, অনলি 10,000 কর্মী তারা কিন্তু নিবে। এই তথ্যগুলো নেওয়ার পাশাপাশি আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমরা খোঁজখবর নিয়ে দেখব। যদি সত্যতা আমরা পেয়ে থাকি তাহলে অবশ্যই কিন্তু আরেকটু কনফার্ম করে আমরা আপনাদেরকে জানাতে পারবো, ঠিক আছে? তো বর্তমান সময়ে সাধারণভাবে আপনার ওমান গভর্নমেন্ট যে মূলত আপনার হচ্ছে কর্মী নিয়ে থাকে সেটা কিন্তু এখন পর্যন্ত নিচ্ছে না। তো যাই হোক, আমরা চেষ্টা করব আরো অনেক ধরনের ইনফরমেশনগুলো আপনাদের মাঝে দেওয়ার জন্য। যদি আপনারা ওমান সম্পর্কে জানতে চান অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আমরা চেষ্টা করবো ওমান সম্পর্কে আরো অনেক ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো আপনাদের মাঝে দেওয়ার। আর অবশ্যই আপনারা কিন্তু প্রতারক এজেন্সি থেকে বিরত থাকবেন, তা না হলে কিন্তু আপনারা সমস্যাতে পড়তে পারেন, কারণ এখন ভালো এজেন্সির পাশাপাশি কিন্তু প্রতারক এজেন্সি অনেক বেড়ে গেছে, ঠিক আছে? এজন্য আপনাদের সাবধান থাকতে হবে। তো যাই হোক, আমরা চেষ্টা করছি এসব বিষয়গুলো নিয়ে কিন্তু কথা বলার। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।